আসসালামু আলাইকুম ও স্বাগতম সবাইকে। তোমরা দেখছো EDUCATION CHANNEL BD, আর আমরা শুরু করছি বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ও অনুপ্রেরণামূলক একটি বইয়ের অডিও বুক সিরিজ ঘুরে দাঁড়াও আরেকবার। এই অসাধারণ বইটি রচনা করেছেন জনপ্রিয় লেখক গাজী মিজানুর রহমান। বিশেষ করে যারা বারবার পড়াশোনায় ব্যর্থ হচ্ছ, যাদের ফলাফল বারবার খারাপ হচ্ছে, অথবা যাদের মন পড়ায় বসে না, এই বইটি তোমাদের জন্য এক অনন্য প্রেরণা হয়ে উঠবে। শুধু শিক্ষার্থীরাই না, যারা চাকরি খুঁজছেন, বিভিন্ন বিসিএস, ব্যাংক বা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই বইটি তাদের জন্য পথ দেখাবে হতাশা থেকে ঘুরে দাঁড়ানোর সাহস নিয়ে। তো চলো শুরু করি আজকের পর্ব।
মার্কিন যুক্তরাষ্ট্রের চৌত্রিশতম প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার বলেছেন, মোটিভেশন হল সেই শিল্প যা একজনকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। তারা সেখানে পৌঁছাতে পারে কারণ তারা সেখানে যেতে চেয়েছিলেন। মোটিভেশন মানুষকে কাজ করতে উদ্বুদ্ধ করে, কিন্তু কাজটি শেষ করতে হয় নিজের দক্ষতা ও যোগ্যতায়। যদি কাজ করার দক্ষতা ও যোগ্যতা থাকে, তাহলে আপনি কাজটি সুচারুরূপে সম্পন্ন করতে পারবেন এবং একজন সফল ব্যক্তিতে পরিণত হতে পারবেন। জীবনে সুস্থভাবে বেঁচে থাকার জন্য ও ভালো কাজে অনুপ্রেরণা যোগাতেও মোটিভেশনের দরকার আছে। সফলতার পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হল হতাশা, আর এই হতাশাকে দূর করার মাধ্যম হয়ে ওঠে মোটিভেশন বা অনুপ্রেরণা। আপনি যখন দীর্ঘ সময় ধরে কোনো কাজ করার পর বা অনেক দিন কাজ করার পর কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন বা কাজ করতে আর ইচ্ছে করে না, তখনই আপনার মোটিভেশনের দরকার হয়। মানুষকে প্রতিদিন খেতে হয় বেঁচে থাকার এনার্জি রিচার্জ করার জন্য। ঠিক তেমনই প্রতিদিন নিজেকে মোটিভেট করতে হয় জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য, নিজের লক্ষ্যকে ঠিক রাখার জন্য, হেরে যাওয়ার পর নতুন করে করে ঘুরে দাঁড়ানোর জন্য। আমার জীবনেও দুঃসময় এসেছিল। সেই দুঃসময়কে আমি কিভাবে মোকাবেলা করেছি তা এই বইয়ে তুলে ধরার চেষ্টা করেছি, যেন আপনারা আপনাদের করে দুঃসময়ভাবে মোকাবেলার রসদ যোগাতে পারেন। মানুষ যখন বিষণ্ণতা বা হতাশায় ভোগে, তখন অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আশেপাশের মানুষজন সেই মুহূর্তে হতাশাগ্রস্ত মানুষটিকে আরও বেশি হতাশ করে তোলে। অথচ সেই মুহূর্তে হতাশাগ্রস্ত ওই ব্যক্তির মনোবল বৃদ্ধির জন্য অধিক পরিমাণে উৎসাহ ও অনুপ্রেরণার প্রয়োজন আবশ্যক হয়ে ওঠে। জীবনে হতাশা আসবেই, সেটা শুধু একবার নয়, অনেকবারই আসবে। আপনি না চাইলেও আসবে, সবার জীবনেই আসে। অনেক সময় আপনার আশেপাশের কিংবা খুব কাছের মানুষও আপনাকে হতাশ করতে চাইবে, কিন্তু হতাশাকে দীর্ঘ সময় ধরে মনে বাসা বাঁধতে দেওয়া যাবে না। কেউ যদি বারবার ব্যর্থ হওয়ার পর নিজে নিজে ঘুরে দাঁড়াতে পারে, নতুন করে কাজের উদ্দীপনা সঞ্চার করতে পারে, তাহলে এটা প্রমাণ করে যে এই লোককে অন্য কেউ ব্যর্থ করতে পারবে না। এই লোককে ব্যর্থ করার সামর্থ্য কারও নেই। তার সফলতা তার ইচ্ছার খুব কাছাকাছি।